আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি কীভাবে quora account create করবেন এবং কীভাবে আপনার প্রোফাইলটা স্টেপ বাই স্টেপ কাস্টমাইজেশন করবেন। এ টু জেড আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনি আমার সাথে থাকবেন। গাইজ, ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রথমত বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. Alright guys, আমি এখান থেকে সরাসরি চলে আসলাম আমার গুগল ক্রোম ব্রাউজারে। এখন আপনি যদি আপনার ফোন দিয়ে আপনার quora account create করতে চান, অবশ্যই আপনি চাইলে প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারেন, অথবা আপনি যদি চান যে আপনার গুগল ক্রোম ব্রাউজার দিয়ে আপনি কাজটা করবেন, তো আপনি এটা করতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। সো এখান থেকে আপনার গুগল ক্রোম ব্রাউজার আসার পর লিখবেন যে quora, কিউ ইউ আর, এটা লিখে সার্চ করে দিবেন। সো এখান থেকে quora লিখে আপনি জাস্ট এখান থেকে আপনি সার্চ একটা ক্লিক করে দিবেন। সো এখান থেকে আপনারা এখন সবাই দেখতে পাবেন যে quora অফিসিয়াল যে সাইটটা সেটা কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে quora, আমি এখান থেকে জাস্ট এখানে একটা ক্লিক করে দিলাম। অলরাইট গাইজ, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু বাংলা লেখা আছে আর কি, ঠিক আছে। আমি এখান থেকে দেখেন এখান থেকে ভাষাতে ক্লিক করে আমি এখান থেকে ল্যাঙ্গুয়েজটা আপনার ইংলিশে কনভার্ট করে নিচ্ছি। অলরাইট গাইজ, এইখান থেকে আপনারা এখন সবাই দেখতেই পাচ্ছেন যে আমার কিন্তু যে ইন্টারফেসটা এটা কিন্তু আপনার ইংলিশে কনভার্ট হয়ে গেছে। ওকে, আপনি যদি চান যে আপনি ইংলিশে কনভার্ট করে নেবেন, আমি যেভাবে দেখালাম এভাবে আপনি কনভার্ট করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য দেখতেই পাচ্ছেন যে আপনার একটা ইমেইল প্রয়োজন। সো অবশ্যই আমি মনে করি যে আপনার একটা ইমেইল অ্যাড্রেস আছে আর কি। তো এখান থেকে আপনি চাইলে এখান থেকে ম্যানুয়ালভাবে আপনি এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন, সমস্যা নাই। সো আমি এখান থেকে আপনাদের কোনো রকম ঝামেলা ছাড়াই আমি অ্যাকাউন্টটা আপনাদের ক্রিয়েট করে দেখাচ্ছি। সো এটা করার জন্য দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ উইথ গুগল। সো আমি এখান থেকে জাস্ট একটা ক্লিক করে দিচ্ছি। সো এখান থেকে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। ওকে, তো এখান থেকে দেখতেই পাচ্ছেন যে আমাদের কিন্তু সাইন ইন হচ্ছে। তো এখান থেকে আপনার যে অ্যাকাউন্টটা মূলত, সো এখান থেকে আপনার অ্যাকাউন্টটা এখান থেকে শো করবে, মানে আপনার জিমেইল অ্যাড্রেসটা এখান থেকে শো করবে। আমার জিমেইলের উপরে একটা ক্লিক করে দিয়েছি, আপনি কিন্তু অবশ্যই আপনার এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি যেটা আপনাদের দেখা দিচ্ছি সেটা কিন্তু কোনো রকম সমস্যা ছাড়াই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এখন আপনি যদি চান যে ম্যানুয়ালভাবে এখান থেকে আপনার জিমেইল পাসওয়ার্ড এগুলো দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, এখানে চাইলে আপনি কিন্তু ক্রিয়েট করতে পারেন। অলরাইট গাইস, এইখান থেকে আপনারা এখন সবাই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট অলরেডি হয়ে গেছে। এখন আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অবশ্যই কিন্তু আমাদের এই যে ধাপটা কিন্তু আপনার মানে কমপ্লিট করতে হবে। সো এটা করার জন্য দেখতে পাচ্ছেন যে আপনার পছন্দের বিষয় কোনগুলো, মানে আপনি এখান থেকে অবশ্যই এগুলো অ্যাড করে দিবেন, মানে আপনি কোন কোন ক্যাটাগরির উপর আপনি ইন্টারেস্টেড আছেন এগুলো আপনি এখান থেকে সরাসরি অ্যাড করে দিবেন। সো আমি এখান থেকে এগুলো অ্যাড করে দিচ্ছি। অলরাইট গাইস, এখান থেকে আমার যে ক্যাটাগরিতে আমি ইন্টারেস্টেড আছে এগুলো আমি এখান থেকে অ্যাড করে দিলাম। এগুলো অ্যাড করার পরে দেখতে পাচ্ছেন যে পরবর্তী আপনার একটা অপশন আছে। তো এখান থেকে আমি এই যে দেখেন এই যে পরবর্তীর একটা ক্লিক করে দিচ্ছি। অলরাইট গাইস, এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার যখন পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন তারপর দেখতে পাবেন যে আপনার সামনে এই পেজটা চলে আসবে। সো এখান থেকে আমি ইংলিশটা এখান থেকে থাক, এখন দেখতে পাচ্ছেন যে হয়ে গেছে একটা অপশন, এখান থেকে আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি।
সো এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এখানে একটু লোড হবে। সো এটা লোড হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু সরাসরি চলে যাইতে পারবো, ঠিক আছে। অলরাইট গাইজ, এখান থেকে আপনারা এখন সবাই দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। ওকে, সো এখন হচ্ছে আমাদের কাজটা হচ্ছে আমাদের প্রোফাইলটা স্টেপ বাই স্টেপ কাস্টমাইজেশন করতে হবে। সো আপনারা এটা কীভাবে করবেন আমি আপনাদের এখন দেখা দিচ্ছি। সো এটা করার জন্য দেখতে পাবেন যে এখানে একবার একদম ডান পাশে দেখেন ওপরে একটা প্রোফাইল একটা অপশন, জাস্ট এখান থেকে আপনার প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন যে আপনার প্রোফাইলের উপর আবার একটা ক্লিক করে দিবেন। সো আমি এখান থেকে আমার প্রোফাইলের উপর আবার, আবার একটা ক্লিক করলাম। সো এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার প্রোফাইলে কিন্তু অটোমেটিক নিয়ে আসবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু অবশ্যই আমাদের প্রোফাইলের পিকচারটা চেঞ্জ করতে হবে এবং আমাদের যে নামটা এটা কিন্তু আপনার চাইলে চেঞ্জ করতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। আমাদের কিন্তু বাই ডিফল্ট ভাবে আমাদের জিমেইলে যে প্রোফাইল পিকচারটা ছিল সেটা কিন্তু এখান থেকে অটোমেটিক বসে গেছে। সো এখান থেকে আমাদের প্রোফাইল পিকচারটা চেঞ্জ করার জন্য দেখতে পাচ্ছেন যে কলমের মতো একটা আইকন, জাস্ট এখানে একটা ক্লিক করলাম। সো এখানে ক্লিক করার পরে কিন্তু অবশ্যই আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যে প্রোফাইল পিকচারটা মূলত এখান থেকে অ্যাড করতে চান অবশ্যই সেটা এখান থেকে অ্যাড করে দিবেন। সো এখান থেকে দেখেন আমার প্রোফাইল পিকচারটা কিন্তু এখান থেকে অ্যাড করে দিলাম, ঠিক আছে। এখান থেকে কিন্তু অটোমেটিক আমার এটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখেন আমার কিন্তু প্রোফাইল পিকচারটা চেঞ্জ হয়ে গেছে। সো এখান থেকে আমাদের নামটা এখান থেকে চেঞ্জ করার জন্য দেখেন এই যে এডিট একটা অপশন পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর আপনি মূলত যে নামটা এখান থেকে অ্যাড করতে চান সেই নামটা এখান থেকে সরাসরি অ্যাড করে দিবেন, ঠিক আছে। অলরাইট গাইস, এখান থেকে আমাদের নামটা অ্যাড করা কমপ্লিট। এখন দেখতে পাচ্ছেন যে ডান একটা অপশন, জাস্ট এখান থেকে ডান একটা ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু নামটা এখান থেকে চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনি যদি চান যে আপনার এখানে একটা ডিসক্রিপশন অ্যাড করে দিবেন, সো এটা এটা করার জন্য দেখতে পাচ্ছেন যে write a description about yourself, সেখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে যেগুলো মূলত এখান থেকে অ্যাড করতে চান সেটা সেটা কিন্তু এখান থেকে আপনি অ্যাড করে দিবেন। অলরাইট গাইস, এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনাদের কিন্তু দেখানোর জন্য মূলত আমি এখান থেকে আপনার মানে আমার সম্পর্কে একটা ডেসক্রিপশন এখান থেকে অ্যাড করলাম। সো এটা অ্যাড করার পরে আপনি এখান থেকে আপডেটে একটা ক্লিক করে দিবেন। সো আমি এখান থেকে আপডেটে একটা ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু আমাদের ডেসক্রিপশনটা কিন্তু এখান থেকে অ্যাড হয়ে গেছে। এখন আপনি যদি চান যে আপনার এখন আপনি যদি চান যে আপনার এডুকেশন কিংবা হচ্ছে আপনার লোকেশন এগুলো অ্যাড করবেন, সো এটা এগুলো কিন্তু আপনি চাইলে অ্যাড করতে পারেন। সো এটা অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন জাস্ট এখানে একটা ক্লিক করলে আপনি কিন্তু এগুলো আপনার নামটা এখান থেকে অ্যাড করে দিবেন। মানে আপনি যে স্কুলে কিংবা আপনার কলেজে কিংবা ইউনিভার্সিটিতে আপনি পড়েন এগুলো কিন্তু আপনি চাইলে কিন্তু এগুলো এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। আর আপনি যদি চান যে আপনার লোকেশনটা অ্যাড করবেন, জাস্ট এখান থেকে লোকেশন একটা ক্লিক করে দিবেন। আপনি মানে যে লোকেশনে মূলত থাকেন এগুলো কিন্তু আপনি এখান থেকে অ্যাড করে দিতে পারবেন, সমস্যা নাই। সো এখান থেকে দেখেন আমাদের কিন্তু মোটামুটি আমাদের প্রোফাইলটা আপনার কাস্টমাইজেশন করা কমপ্লিট। এখন এগুলো কিন্তু বাই ডিফল্ট ভাবে থাকবে। আপনি যদি চান যে এগুলো চেঞ্জ করবেন, মানে আপনার লোকেশনটা কিংবা আপনার মানে যে ইউনিভার্সিটি কিংবা আপনার কলেজ এগুলো আপনি অ্যাড করবেন, আপনি চাইলে কিন্তু এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। এখন এখান থেকে আমি দেখেন আমি এখান থেকে সরাসরি হোমে একটা ক্লিক করে আমি হোম পেজে চলে আসতেছি। অলরাইট গাইস, এখান থেকে আমি কিন্তু সরাসরি আমার হোম আপনার পেজে চলে আসলাম। আসার পরে এখান থেকে আপনি যদি চান যে আপনি কিছুটা পোস্ট করবেন, তো এখান থেকে পোস্ট করার জন্য দেখতে পাচ্ছেন যে পোস্ট করা কিন্তু অপশন এখানে আছে। এখন আপনি যদি চান যে কোনো প্রশ্নের আপনি অ্যান্সার দিবেন, এগুলো কিন্তু চাইলে আপনি এই যে অ্যান্সারে ক্লিক করে আপনি এখান থেকে এখান থেকে অ্যান্সারগুলো দিতে পারবেন। এখন আপনি যদি চান যে কাউকে আপনি মূলত মানে কোনো একটা প্রশ্ন আপনি এখান থেকে জিজ্ঞাসা করবেন, এখান থেকে জাস্ট আস্কে ক্লিক করে আপনি কিন্তু কোনো একটা আপনার কোশ্চেন আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। সো গাইস, আমি কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ আপনাদের আমি দেখালাম যে আপনার কিভাবে আপনার quora account create করবেন এবং আপনার প্রোফাইলে কিভাবে স্টেপ বাই স্টেপ কাস্টমাইজেশন করবেন। আমি কিন্তু এ টু জেড আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখন আপনার যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এন্ড আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন। এন্ড আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন।
সো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।